এই মুহূর্তে কানাডার এক লক্ষ পাঁচ হাজার ছাপ্পান্ন জন কর্মী দরকার। এটা আমার কথা না, এটা কানাডার সবচেয়ে বিশ্বস্ত এবং গভর্নমেন্ট ওয়েবসাইট জব ব্যাংকের রিপোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন জব ব্যাংকের ওয়েবসাইটটা। এখানে আপনারা এখন যদি সার্চ দেন আপনারা এই সিনারিটা দেখতে পারবেন, এক লক্ষ পাঁচ হাজার ছাপ্পান্ন জন কর্মী দরকার। এই কর্মীগুলোর মধ্যে সবাই যে খুব ওয়েল এডুকেটেড হতে হবে বা খুব স্কিলফুল হতে হবে এরকম না। এর মধ্যে ড্রাইভার, কুক, প্লাম্বার, ওয়েল্ডার এ ধরনের কর্মীদেরও কিন্তু বিশাল ডিমান্ড আছে। আমাদের দেশের হিউজ একটা বড় গ্রুপ আছে বিশ্বের বিভিন্ন দেশে, Saudi Arab, Malaysia, Dubai, Singapore এবং অন্যান্য দেশে এ ধরনের বিভিন্ন পেশায় হিউজ স্কিল আছে। তাদের জন্য কিন্তু একটা গ্রেট অপরচুনিটি জব নিয়ে কানাডা যাওয়ার। তো এটার জন্য সঠিকভাবে আপনাদের আবেদন করতে হবে এবং সঠিকভাবে নিজেদেরকে প্রস্তুত করতে হবে। কিভাবে আপনারা নিজেদেরকে সঠিকভাবে প্রস্তুত করতে পারবেন বা কিভাবে আবেদন করলে নিশ্চিতভাবে আপনারা জব ভিসা নিয়ে কানাডা যেতে পারবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সেমা আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। আর এরপরে ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে একটা এক্সাইটিং ইনফরমেশন দিব, সেটা হচ্ছে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটসে একটা কানাডার ওয়ার্ক পারমিট আবেদন প্রক্রিয়া এবং সফলতার কৌশল সংক্রান্ত একটা সেমিনার অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে সরাসরি আমি উপস্থিত হয়ে আপনারা কিভাবে সিভি তৈরি করবেন, কিভাবে আবেদন করলে খুব সহজে আপনারা জব অফার পেতে পারেন বা কিভাবে আপনারা সকল প্রকার স্ক্যামের হাত থেকে নিজেদেরকে সেফ রাখতে পারবেন, এই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। এই সেমিনারে অংশগ্রহণ করলে আপনারা নিজে নিজে ঘরে বসে কোনো রকম কোনো এজেন্সি ছাড়াই কানাডার জবের জন্য আবেদন করতে পারবেন এবং সফলভাবে জব নিয়ে আপনারা কানাডায় যেতে পারবেন। এই সেমিনারের রেজিস্ট্রেশন ফি হচ্ছে অনলি দুই হাজার টাকা। আর এই সেমিনারে আপনি যদি অংশগ্রহণ করেন, করার পরে এক হচ্ছে আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন বা কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনারা আপনাদের আবেদনটা করতে চান তাহলে আপনি চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারবেন যে আপনার সঠিক আবেদন হয়েছে কিনা বা সঠিকভাবে সিভিটা তৈরি হয়েছে কিনা। এই সেমিনারের বিশেষ আকর্ষণ হচ্ছে এক মাসের মধ্যে কেউ যদি ব্যক্তিগত পরামর্শ করতে চায় আমার সাথে তাহলে সে ফ্রি একটা অ্যাপয়েন্টমেন্ট পাবে, যেখানে আমি ডিটেলস আপনার ইনফরমেশনটা নোট ডাউন করে আপনার হবে কি হবে না, হলে কি কি প্রিপারেশন নিতে হবে বা কোন প্রক্রিয়ার মধ্যে আবেদন করবেন সেটা আবার ব্যক্তিগতভাবে আপনাকে ইনফর্ম করব। ওকে, আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটস হোটেলে। আর আপনারা যারা দেশের বাইরে থেকে বা বিভিন্ন জায়গা থেকে এই সেমিনারে অংশগ্রহণ করতে চান তাদের জন্য ভার্চুয়ালি অ্যাটেন্ড করারও একটা সুযোগ রয়েছে। এনিওয়েজ, চলে আসে আজকের মূল আলোচনায়। আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু কানাডায় জব পাওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতে থাকেন। আর এই চেষ্টা করতে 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 অনেক সময় আপনারা কিন্তু নিজের অজান্তেই বিভিন্ন প্রতারক চক্রের ফাঁদে পড়ে যান। তো সেইটা নিয়ে আমি বিভিন্ন সময় লাস্ট ফাইভ ইয়ার্স ট্রাই করছি আপনারা যাতে সঠিকভাবে আবেদন প্রক্রিয়াটা জানেন বা আপনারা যাতে নিজেরা নিজেরা সঠিকভাবে আবেদন করেন। সে কারণে কোন কোন জবের জন্য কিভাবে আবেদন করবেন, কখন কোন জবের ডিমান্ড আছে বা কোন জব সাইটে কিভাবে আবেদন করবেন, প্রোফাইল ক্রিয়েট করবেন, কিভাবে ফলো আপ করবেন, কিভাবে সিভি তৈরি করবেন, কিভাবে কাভার লেটার তৈরি করবেন, এগুলো নিয়ে কিন্তু নিয়মিত আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিও দিয়ে যাচ্ছি। তো এই ধরনের ভিডিও যাওয়ার কারণে আপনাদের মাঝে আমার একটা বিশাল আস্থার জায়গা হয়েছে। তো এর মধ্যে অনেকে এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমার বিভিন্ন ভিডিও তাদের চ্যানেলে আপলোড করে তারপর কিন্তু তাদের নাম্বার দিয়ে বিভিন্নভাবে মিসগাইড করে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। এ কারণে আপনারা সবসময় আমার ভেরিফাইড চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজ কোনগুলো সেগুলো দেখবেন এবং আমার ভেরিফাইড পেজ বা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশানে যেই নাম্বারগুলো থাকে আমার সাথে যোগাযোগ করার জন্য সেই নাম্বারগুলোতেই যোগাযোগ করবেন। এর বাইরে অন্য কোনো নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা মিসগাইড হতে পারেন বা প্রতারিত হতে পারেন। বিশেষ করে দেখা যায় যে বিভিন্ন জায়গায় ইমো নাম্বার দেয় বা বিদেশি একটা নাম্বার দেয়, নাম্বার দিয়ে তারপর ওইখানে ইমোতে আপনাদের সে অনেক দিনের পর দিন, রাতের পর রাত অনেকভাবে কথা বলে তারপর আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেয়। এ ধরনের কোনো কাজকর্ম কিন্তু আমার বা আমার অফিসের মাধ্যমে কিছুতেই হয় না। শুধুমাত্র ব্যক্তিগত পরামর্শ নিয়ে তারপর আপনার এলিজিবিলিটি যাচাই করে যদি আপনি আসলেই এলিজিবল হন তখন কিন্তু আপনার সিভি তৈরি করা বা আবেদন প্রক্রিয়া কোনোভাবে আমরা সাহায্য করতে পারি। তবে যার মাধ্যমেই আপনারা আবেদন করেন আপনাদের কিন্তু ক্লিয়ার একটা কনসেপ্ট থাকা খুব জরুরি যে কানাডায় জব পাওয়ার জন্য কি ধরনের যোগ্যতা দরকার বা কিভাবে আবেদন করা দরকার, কোন কোন অথেন্টিক জব সাইটে। এরকম অনেক জব সাইট আছে, দেখা যায় যে সেই জায়গায় আপনি যদি নিজে নিজে আবেদন করেন তারা আপনাকে জব অফার পাঠিয়ে দিবে, ভুয়া একটা জব অফার পাঠিয়ে দিবে, পাঠিয়ে দিয়ে তারা আপনাকে মেইল দিবে যে লয়ার ফি, এলএমআইএ করার জন্য ফি। এইভাবে কিন্তু আপনারা বিভিন্ন টাকা পয়সা দিয়ে বিভিন্ন সময় কিন্তু প্রতারিত হন। তো চলুন দেখি যে এই মুহূর্তে কানাডার সবচেয়ে অথেন্টিক যেই জব সাইট, সেই জব সাইটে কী পরিমাণ কর্মী দরকার বা কী পরিমাণ সার্কুলার আছে, আর স্পেশালি ড্রাইভার, প্লাম্বার, ওয়েল্ডার বা কুকের কীরকম সার্কুলার আছে, এইগুলো আমরা একটু ডিটেলস সরাসরি কানাডার জব ব্যাংক থেকে আমরা একটু ভিজিট করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জব ব্যাংক কানাডাতে নিয়ে আসলাম আপনাদেরকে সরাসরি। এই মুহূর্তে যখন আমি সার্চ দিয়েছি তখন দেখেন এখানে এক লক্ষ পাঁচ হাজার ছাপ্পান্নটা জব পোস্টিং আছে। এখন এখান থেকে খুঁজে নিতে হবে যে আপনি কোন জবের জন্য এলিজিবল বা আপনার আপনার রিলেটেড জবের সার্কুলার আছে কতগুলা। লাইক আপনি যদি এখান থেকে সার্চ দেন জব সার্চটায় যে ফাইন্ড এ জব, এই যে ফাইন্ড এ জবে আপনি ক্লিক করলে এখানে গিয়ে আপনার পজিশনটা দিবেন। লাইক আপনি যদি প্লাম্বার হয়ে থাকেন, দেখেন প্লাম্বার লিখে সার্চ দিলে কতগুলো জব আসে, এই যে তিনশো তেইশটা, অর্থাৎ প্লাম্বার যারা আছে তাদের জন্য তিনশো তেইশটা জব আছে। এই জবগুলা দেখে দেখে আপনি যেটার সাথে ম্যাচ করে এই যে এই জবের মধ্যে ঢুকে তারপর আপনি দেখবেন যে কি কি রিকোয়ারমেন্ট আছে, কি স্যালারি আছে। এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জবটা হচ্ছে এডমন্টন, আর এখানে হচ্ছে thirty five Canadian dollar per hour, forty hours per weeks আপনি জব করতে পারবেন। এরপর এডুকেশনটা আছে দেখেন, registered apprenticeship certificate, experience one year, less than two years. এখানে আপনাদের কিন্তু যেমন আমাদের একদম স্পেসিফিক এডুকেশনের কোনো ইয়া নাই যে এইচএসসি, গ্রাজুয়েশন, মাস্টার্স করতে হবে এরকম কোনো, আপনার ট্রেনিং সার্টিফিকেট থাকলে, কোনো ডিপ্লোমা থাকলে, কোনো আপনার ওয়ান ইয়ারের যদি কোনো ট্রেনিং থাকে তাহলেও কিন্তু এই জবটার জন্য আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এক থেকে দুই বছরের আপনার এক্সপেরিয়েন্স থাকতে হবে, তাহলেই এই জবের জন্য আপনি আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই দেখতে হবে এই যে who can apply to this job, এই জবের জন্য কে অ্যাপ্লাই করতে পারবে। Only apply to this job if you are Canadian citizen, a permanent or temporary resident Canada, you have a valid Canadian work permit. If you are not authorized to work in Canada, do not apply. অর্থাৎ এই জবটাতে অ্যাপ্লাই করতে পারবে শুধুমাত্র কানাডার ভিতরে যারা আছে বা যাদের ওয়ার্ক রাইট আছে কানাডাতে, তারাই শুধুমাত্র এই জবটাতে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এই কারণে আপনাদের খুঁজে খুঁজে দেখতে হবে কোন জায়গায় আপনি আবেদনের জন্য এলিজেবল। ঠিক সেইভাবে আপনি যদি অ্যানাদার একটা সাইডে ঢুকলেন, অ্যানাদার একটা সার্কুলারে ঢুকলেন, ঢুকে আপনি এখানে দেখবেন এটাতে কি আপনার সার্কুলার দেওয়া আছে কিনা। এই যে আপনারা দেখেন এখানে ওই ধরনের স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট নাই যে অনলি কানাডার ভিতরে থাকা। এখানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, এখানে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। এখানে দেখেন এখানে হচ্ছে fifty six point seven zero per hour এখানের স্যালারিটা আপনার প্লাম্বার হিসেবে আপনি যদি কানাডাতে জব করেন। এর বাইরে আরও একটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি যে প্লাম্বার জবের জন্য আপনাদের কি। এখানে দেখেন এই জব ব্যাংকের সাথে আরও কয়েকটা জব পোর্টালেরও কানেকশান থাকে। এখানে আমি যদি এইটাতে ক্লিক করি, এই যে দেখেন এখানে ক্লিক করার পরে এখানেও মানে টেম্পোরারি মানে ওয়ার্ক, এখানেও কানাডার যে ওয়ার্ক রাইট থাকতে হবে এরকম কোনো ডিসক্রিপশন দেওয়া নাই। That's why এই জবটাতেও আপনি চাইলে ইজিলি আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে twenty five to forty point one nine Canadian dollar per hour salary. তো এভাবে আপনারা দেখে দেখে খুঁজে খুঁজে আপনার জন্য যেটা এলিজেবল সেখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখন আমরা দেখি যে এই প্লাম্বার ছাড়া আদার্স কোন জবের ডিমান্ড আছে। আমরা যদি ড্রাইভার লিখে সার্চ দেই তাহলে দেখি কতগুলো জবের পোস্ট আছে। ছয় হাজার দুইশো সাতচল্লিশটা সার্কুলার আছে ড্রাইভার হিসেবে আবেদন করার জন্য। এর মধ্যে ট্রাক ড্রাইভার হতে পারে, ডেলিভারি ম্যান হতে পারে, ফুড ডেলিভারি হতে পারে, বিভিন্ন রকম ড্রাইভারের জন্য এই সার্কুলারটা আছে। এভাবে দেখে দেখে ট্রাক ড্রাইভার আছে, বাস ড্রাইভার আছে, truck driver, bus driver, delivery driver, তারপরে দেখাচ্ছে motor coach driver, bus driver, delivery driver, motor coach driver, truck driver, truck driver, transport driver, এ ধরনের বিভিন্ন ড্রাইভারের পজিশন কিন্তু এখানে ভ্যাকেন্ট আছে। হিউজ পরিমাণে সার্কুলার আছে। অর্থাৎ যে জায়গায় প্লাম্বারের ছিল তিনশো সামথিং, ড্রাইভারের কিন্তু ছয় হাজার দুইশো সাতচল্লিশটা পোস্ট আছে এখানে। এর মধ্যে থেকে যেগুলা আসলে ইন্টারন্যাশনালি বা এলএমআইএ জব অফার দিতে পারবে সেই জবের জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর আমরা যদি অন্য আরেকটা দেখি, যদি এখানে আমরা কুক দিয়ে ওয়েল্ডার দেই, ডাব্লিউ ই এল ওয়েল্ডারের সার্কুলার কীরকম আছে আমরা সেটা দেখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েল্ডারের সাতশো তিপ্পান্নটা জবের সার্কুলার আছে এই মুহূর্তে কানাডার জব ব্যাংকে। আর সবচেয়ে অথেন্টিক জব সাইট হচ্ছে জব ব্যাংক, এইটার সাথে কিন্তু মনস্টার, ইন্ডেড সবগুলা কানেক্ট করা আছে। এর বাইরে আমি যদি আরও কিছু সার্কুলার দেখি, যে কনস্ট্রাকশন ওয়ার্কার, কনস্ট্রাকশন জবের কি সার্কুলার আছে, জাস্ট আপনাদেরকে ওভারঅল একটা আইডিয়া দিচ্ছি যে কানাডার জব মার্কেটের কি সিচুয়েশন বা কিভাবে আপনারা জবের জন্য আবেদন করতে পারবেন। এই যে দেখেন কনস্ট্রাকশনের কিন্তু হিউজ ডিমান্ড আছে। ড্রাইভারে আমরা দেখেছিলাম ছয় হাজার দুইশো, কনস্ট্রাকশনে হচ্ছে আট হাজার পাঁচশো জব সার্কুলার আছে। সুতরাং এখান থেকে দেখে দেখে খুঁজে খুঁজে আপনাদের সাথে যেটা ম্যাচ করে সেই জবের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। কনস্ট্রাকশনের মধ্যে বিভিন্ন কিছু থাকতে পারে। এখানে thirty five Canadian dollar per hour দেখাচ্ছে। এটা হচ্ছে পেইন্টিং সুপারভাইজার, কনস্ট্রাকশনের পেইন্টিং সুপারভাইজারের thirty five U S Canadian dollar. আর এছাড়া কার্পেন্টারের আছে হচ্ছে এটাও thirty five Canadian dollar per hour. এভাবে দেখে দেখে আপনাদের সাথে যেটা ম্যাচ করে সেই জবের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ফাইনালি আমি দেখব যে কুক হিসেবে কি ডিমান্ড আছে। আমাদের দেশের অনেকেই বিভিন্ন দেশের রেস্টুরেন্টে জব করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুকেরও ভালো ডিমান্ড আছে। এইখানে five thousand six hundred fourteen circular আছে এই মুহূর্তে। কুকের মধ্যে আপনার কুক থাকতে পারে, কিচেন হেল্পার থাকতে পারে, হ্যাঁ, এ ধরনের বিভিন্ন পোস্টের দেখেন হিউজ কুকের সার্কুলার আছে। এখান থেকে দেখে দেখে যেগুলো আপনার ম্যাচ করে, কোন প্রভিন্সে কীরকম স্যালারি, এই যে দেখেন salary twenty four point seven zero hourly পার আওয়ার কুকের স্যালারি। তো কুকের যাদের ট্রেনিং করা আছে বা বিভিন্ন দেশে জব করছেন তারা কিন্তু এই কুক পজিশনেও আপনারা কিন্তু জবের জন্য আবেদন করতে পারেন। এর বাইরেও ওয়েল এডুকেটেড বিভিন্ন সেক্টরে লাইক অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে বিভিন্ন জবের অপরচুনিটি আছে। At the same time medical ক্যাটাগরিতে বিভিন্ন জব অপরচুনিটি আছে, অ্যাকাউন্টেন্টের হিউজ ডিমান্ড আছে, ম্যানেজমেন্ট রিলেটেড বিভিন্ন জবের হিউজ ডিমান্ড আছে। তো আপনারা দেখে দেখে আপনাদের জন্য যেটা পারফেক্ট ম্যাচ করে বা আপনারা সঠিকভাবে যদি আবেদন করতে পারেন, কানাডার জব মার্কেটে কিন্তু হিউজ ডিমান্ড আছে, কিন্তু প্রয়োজন শুধু সঠিকভাবে আবেদন করা এবং ধৈর্য ধরে লেগে থাকা। তো কিভাবে আপনারা সঠিকভাবে আবেদন করতে পারবেন, কিভাবে সিভি তৈরি করতে পারবেন, কিভাবে কাভার লেটার তৈরি করতে পারবেন বা আরও কোন কোন ওয়েতে খুব ইজিলি আপনারা জব সার্চ করতে পারবেন, এই সংক্রান্ত ডিটেলস ইনফরমেশন কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটস হোটেলে যেই সেমিনারটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সবার আমন্ত্রণ রইল এই সেমিনারে অংশগ্রহণ করতে। যারা আপনারা দেশের বিভিন্ন প্রান্তরে আছেন বা দেশের বাইরে আছেন, সরাসরি আসা সম্ভব হবে না, তারা কিন্তু ভার্চুয়ালি অ্যাটেন্ড করে পুরো জিনিসটা আপনারা একবারে দেখে নিতে পারেন। যদিও এই সংক্রান্ত বিভিন্ন ভিডিও লাস্ট ফাইভ ইয়ার্স বিভিন্ন সময় আমি কিন্তু আপনাদেরকে দিচ্ছি, কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে একটা দেখেছে একটা মিস করেছে, একটা দেখেছে একটা মিস করেছে বা ওইটা তার সামনে যায় নাই, যার কারণে পূর্ণাঙ্গ কনসেপ্ট না থাকার কারণে প্রতিনিয়ত বিভিন্নভাবে মিসগাইড হয় বা বিভিন্নভাবে প্রতারিত হয়ে সর্বশান্ত হয়ে আমাদের কাছে বিভিন্ন সময় অভিযোগ করে। ইভেন আমার ছবি দেখে, আমার ভিডিও দেখেও অনেকে প্রতারিত হয়। তাদেরকে এই সব স্ক্যাম থেকে সেভ করার জন্য এবং সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্যই এই ছাব্বিশ তারিখের এই আয়োজন। তো আপনাদের সবার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।